চলো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই রকম ঝুরঝুরে লাচ্চার রেসিপি, যেটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। প্রথমে কাজুগুলোকে মাঝখান থেকে ভাগ করে নেব, নিয়ে ওই কাজু আর কিশমিশটাকে এক বাটি জলে কিছুক্ষণের জন্য ভিজতে দেব। তারপর নিয়ে নেবো এক প্যাকেট এরকম লাচ্চা, সেটাকে ভালো করে ঝুরঝুরো করে নেব। প্যান যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেবো তাতে ঘি। তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। তারপরে দিয়ে দেবো দুটো এলাচ আর কিছুটা পরিমাণ দারুচিনি। ব্যাস, তারপরে এই লাচ্চাগুলোকে ভালো করে ঘিতে ভেজে নেব। অন্য একটা পাত্রে আমি দুধ গরম করতে বসিয়ে দেবো। একটু ভালো ফ্রেগনেন্সের জন্য আমি ইউজ করছি কেশর, তোমরা চাইলে স্কিপ করতে পারো। লাচ্চার সাথে নারকেল খেতে আমার দারুণ লাগে, তাই আমি অল্প করে নারকেল গ্রেট করে এখানে ইউজ করছি। আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি, তোমরা তোমাদের স্বাদ মতো ইউজ করতে পারো। তারপরে আমি ঘিতে কাজু আর কিশমিশটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এর সাথে অ্যাড করে দেব। অ্যাড করার পরে সমস্ত জিনিসগুলোকে একসাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। বেশ যতটা ঘাঁটা হবে দেখবে একটা ফ্রেগনেন্স বেরোতে শুরু করবে। তারপরে আমি অ্যাড করছি অল্প করে দুধ। বেশি পরিমাণ দুধ নিলে সেটাও তোমরা খেতে পারো, সেটা লাচ্চা সিমাই হয়ে যাবে, কিন্তু আমি যেহেতু একটু ঝুরো ঝুরো পছন্দ করি তাই আমি অল্প করেই দুধ অ্যাড করেছি। আর লাস্টে অ্যাড করেছিলাম কিন্তু অল্প করে লবণ। তো দেখতে পাচ্ছ জিনিসটা কতটা ঝুরো ঝুরো হয়েছে ঠান্ডা হওয়ার পরে, আর খেতে কিন্তু দারুণ। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। এরকম আরও সিম্পল রেসিপির জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
बिछाया दावते।